আজকের গল্পটা এমন এক রাজাকে নিয়ে যে নিজেকে শুধু শাসকই ভাবত না, সে নিজেকে ঈশ্বর ঘোষণা করেছিল। তার নাম ছিল ফেরাউন। তার প্রতাপে একটা গোটা সভ্যতা কাঁপত, আর তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন মাত্র একজন নবী, মূসা, যার অস্ত্র ছিল একটা সাধারণ লাঠি আর মনে ছিল অটল বিশ্বাস। চলুন সত্য আর মিথ্যার সেই চিরন্তন লড়াইয়ের গভীরে যাওয়া যাক।
প্রশ্নটা শুনতে হয়তো সহজ, কিন্তু এর পেছনের বিষয়টা কিন্তু অনেক গভীর। যখন এক পক্ষে থাকে বিশাল সেনাবাহিনী, ক্ষমতা আর একটা গোটা সাম্রাজ্য, আর অন্য পক্ষে থাকে শুধু বিশ্বাস, তখন সেই লড়াইয়ের ফল কি হতে পারে? এই আখ্যান আমাদের সেই উত্তরে দেয়।
একদিকে দেখুন মূসা, যার একমাত্র ভরসা হলেন আল্লাহ, আর অন্যদিকে ফেরাউন, যার অহংকারের উৎস হল তার জাগতিক ক্ষমতা। তাদের দুজনের লক্ষ্য ছিল একেবারে বিপরীত। একজন চেয়েছিলেন দাসত্বে আটকে থাকা একটা জাতিকে মুক্তি দিতে, আর অন্যজন চেয়েছিল নিজের আধিপত্য টিকিয়ে রাখতে। এই বিশাল বৈপরীত্যই তাদের লড়াইটাকে একটা মহাকাব্যে পরিণত করেছে।
তো চলুন আজ আমরা এই মহাকাব্যিক যাত্রায় সামিল হই। আমরা দেখব ফেরাউনের অহংকারের উৎস কোথায়, কিভাবে সমস্ত প্রতিকূলতার মধ্যে মুসার উত্থান হল, আর কিভাবে এমন এক অবিশ্বাস্য ঘটনার জন্ম হল যা ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
চলুন প্রথমে আমাদের গল্পের খলনায়ককে একটু চিনে নিই। ফেরাউন কিন্তু শুধু একজন অত্যাচারী শাসক ছিল না, সে নিজেকে তার চেয়েও অনেক বড় কিছু ভাবত।
শুধু এই একটা কথাই কিন্তু ফেরাউনের অহংকার বোঝার জন্য যথেষ্ট। সে নিজেকে মানুষের সৃষ্টিকর্তা আর পালনকর্তা হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তার দাবি ছিল প্রজাদের বাঁচা মরা সবকিছু নাকি তারই হাতে।
তার এই দাবি কিন্তু শুধু মুখের কথা ছিল না। মিশরের সেনাবাহিনী, দেশের সমস্ত সম্পদ, শস্য ভাণ্ডার সবকিছু ছিল তার হাতের মুঠোয়। আর এই ক্ষমতা ব্যবহার করেই সে মানুষকে ভয় দেখাত আর তার উপাসনা করতে বাধ্য করত। তার কথাই ছিল আইন। ফেরাউনের শাসনের মূল মন্ত্রই ছিল ভাগ করো আর শাসন করো। সে মিশরের মানুষকে বিভিন্ন দলে ভাগ করে রাখত আর বিশেষভাবে বনি ইসরায়েলদের উপর চালাত অকথ্য অত্যাচার, কারণ সে তাদের একতাকে ভয় পেত।
কিন্তু এত ক্ষমতার পেছনেও লুকিয়েছিল এক গভীর ভয়। এক ভবিষ্যৎবাণী ছিল যে বনি ইসরায়েলদের মধ্যেই এক শিশুর জন্ম হবে যে তার সাম্রাজ্যের পতন ঘটাবে। এই ভয় থেকেই সে নবজাতক পুত্রসন্তানদের হত্যার মতো এক ভয়ঙ্কর আদেশ দেয়, যা আসলে তারই পতনের মঞ্চ তৈরি করে দিয়েছিল।
আচ্ছা, এবার আসি গল্পের নায়কের কাছে, যার জন্ম হয়েছিল ঠিক সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে আর যিনি বড় হয়েছিলেন একেবারে শত্রুর ঘরে।
মানে একদিকে ফেরাউন যখন ধ্বংসের ছক কষছে, ঠিক তখনই আল্লাহ কিন্তু নির্যাতিতদের মুক্তির পথ তৈরি করছেন। এটাই প্রমাণ করে যে মানুষের পরিকল্পনার ওপরেও সবসময় এক ঐশ্বরিক পরিকল্পনা কাজ করে। একবার শুধু ওই মায়ের কথা ভাবুন, নিজের সন্তানকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে তাকে এক অবিশ্বাস্য বিশ্বাসের পরীক্ষা দিতে হয়েছিল। তিনি নিজের সন্তানকে খরস্রোতা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, শুধু এই ভরসায় যে আল্লাহই তাকে রক্ষা করবেন।
আর এখানেই তো গল্পের সবচেয়ে অবাক করা মোড়। যে শিশুকে মারার জন্য ফেরাউন রক্তের বন্যা বইয়ে দিচ্ছিল, সেই শিশুই আল্লাহর পরিকল্পনায় তার নিজের বাড়িতে তার স্ত্রীর আদরে বড় হতে লাগল। ফেরাউন আসলে নিজের অজান্তেই তার ভবিষ্যৎ পতনকে লালন করছিল। রাজপ্রাসাদে বড় হলেও মূসা কিন্তু তার নিজের লোকদের কষ্ট ভুলতে পারেননি। তাদের ওপর অত্যাচার দেখে একদিন তিনি এর প্রতিবাদ করেন, আর সেই ঘটনার জেরেই তাকে নিজের দেশ ছেড়ে নির্বাসনে যেতে হয়। এই নির্বাসনই ছিল তার নবী হিসেবে গড়ে ওঠার একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই নির্বাসনের পরেই আসে সেই মাহেন্দ্রক্ষণ, যখন একজন পলাতক মূসা রূপান্তরিত হন আল্লাহর নবী মূসাতে। মাদিয়ানে অনেক বছর কাটানোর পর এক রাতে তিনি পরিবার নিয়ে যাচ্ছিলেন। তখন দূর পাহাড়ে একটা অদ্ভুত আগুন দেখলেন। দেখলেন একটা সবুজ ঝোপ দাউ দাউ করে জ্বলছে, কিন্তু তার একটা পাতাও পুড়ছে না। এই অলৌকিক দৃশ্যই ছিল এক মহান আহ্বানের শুরু। আর ঠিক তখনই সেই আগুনের কাছ থেকে এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এল। কোনো মানুষের কণ্ঠ নয়, স্বয়ং বিশ্বজগতের প্রতিপালক তার সাথে কথা বললেন। ওই এক মুহূর্তেই মূসার জীবনটা চিরদিনের জন্য বদলে গেল।
তাকে যে দায়িত্বটা দেওয়া হলো সেটা এক কথায় বলতে গেলে প্রায় অসম্ভব। একজন পলাতক হয়ে তাকে ফিরে যেতে হবে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর শাসকের দরবারে, আর তার চোখে চোখ রেখে আল্লাহর কথা বলতে হবে।
এত বড় দায়িত্বের কথা শুনে মূসা কিন্তু ভয় পেয়েছিলেন, যা খুবই স্বাভাবিক। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, নিজের কথা বলার জড়তা দূর করার জন্য প্রার্থনা করলেন, আর তার ভাই হারুনকে সঙ্গী হিসেবে চাইলেন। আল্লাহ তার সব প্রার্থনাই কবুল করলেন। তো এবার শুরু হলো আসল লড়াই। মূসা ফেরাউনের দরবারে এলেন, তবে কোনো সেনাবাহিনী নিয়ে নয়, বরং এমন সব নিদর্শন নিয়ে যা প্রমাণ করে তার শক্তি কোনো জাগতিক উৎস থেকে আসে না। আল্লাহ ফেরাউনকে শুধারানোর জন্য অনেক সুযোগ দিয়েছিলেন, পাঠিয়েছিলেন একের পর এক সতর্কবার্তা। প্রথমে তাদের জীবনের উৎস নীল নদের পানি রক্ত হয়ে গেল। তারপর ব্যাঙ আর উকুনের মতো প্লেগ তাদের জীবন দুর্বিষহ করে তুলল। মহামারী এসে তাদের গবাদি পশু শেষ করে দিল। কষ্টদায়ক ফোড়া তাদের শরীরকে অসুস্থ করল। এরপর এলো বিধ্বংসী শিলাবৃষ্টি, পঙ্গপালের আক্রমণ যা সব ফসল ধ্বংস করে দিল, আর সবশেষে এমন এক গাঢ় অন্ধকার যা পুরো মিশরকে গ্রাস করে ফেলল। কিন্তু প্রতিবারই বিপর্যয়ে কেটে গেলে ফেরাউন তার প্রতিশ্রুতি ভেঙে আরও বেশি অহংকারী হয়ে উঠত। যখন এসবেও কাজ হল না, ফেরাউন ভাবল মূসা যা করছে তা সাধারণ জাদু ছাড়া আর কিছুই না। তাই সে রাজ্যের সব সেরা জাদুকরদের ডেকে পাঠাল মূসাকে সবার সামনে হারিয়ে দেওয়ার জন্য। জাদুকররা মাঠে নামার সাথে সাথেই পুরো দৃশ্যপট পাল্টে গেল। তাদের দড়ি আর লাঠিগুলো মাটিতে ফেলার সাথে সাথেই মনে হচ্ছিল যেন পুরো ময়দান কিলবিল করার সাপে ভরে গেছে। তাদের জাদু এতটাই শক্তিশালী ছিল যে তা দেখে কিছুক্ষণের জন্য মূসাও চমকে গিয়েছিলেন। কিন্তু এরপর যা ঘটল তা ছিল জাদুর জগতের বাইরের কিছু। আল্লাহর নির্দেশে মূসা তার লাঠিটা মাটিতে ফেলতেই সেটা এক বিশাল জীবন্ত সাপে পরিণত হল এবং এক মুহূর্তে জাদুকরদের বানানো সব নকল সাপ গিলে ফেলল। চোখের সামনেই মায়া আর বাস্তবতার পার্থক্য পরিষ্কার হয়ে গেল।
আর এই ঘটনাটা দেখে সবচেয়ে বেশি চমকে গিয়েছিল কারা জানেন? ওই জাদুকররাই। কারণ তারা জানত জাদু কি, আর এটাও তারা এক মুহূর্তেই বুঝে গেল যে এটা কোনো জাদু নয়, এটা সত্যিকারের ঐশ্বরিক শক্তি। তারা সাথে সাথেই ফেরাউনের ভয়কে উপেক্ষা করে আল্লাহর প্রতি ঈমান আনল। ফেরাউনের নিজের লোকেরাই তার বিরুদ্ধে প্রথম সাক্ষী হয়ে দাঁড়াল। গল্পটা এবার তার সবচেয়ে নাটকীয় পর্যায়ে চলে এসেছে, চূড়ান্ত মোকাবিলা। এবার রাজদরবারে নয়, বরং উন্মুক্ত লোহিত সাগরের তীরে হতে চলেছে। সবার সামনে এভাবে হেরে যাওয়ার পর ফেরাউনের অহংকার এবার রূপ নিল ভয়ঙ্কর ক্রোধে। সে তার পুরো সেনাবাহিনী নিয়ে বনি ইসরায়েলদের তাড়া করল, তাদের চিরতরে শেষ করে দেওয়ার জন্য। শুরু হলো এক অসম ধাওয়া। একবার চিন্তা করুন তাদের অবস্থাটা। সামনে বিশাল উত্তাল সমুদ্র আর পেছনে সাক্ষাৎ মৃত্যু, ফেরাউনের সেনাবাহিনী। পালানোর কোনো পথই খোলা নেই। তাদের মনে হচ্ছিল ধ্বংস অনিবার্য। যখন মনে হচ্ছিল সব আশা শেষ, ঠিক তখনই ঘটল ইতিহাসের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাগুলোর একটা। আল্লাহর নির্দেশে মূসা তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন, আর সঙ্গে সঙ্গে সমুদ্রের পানি দুই ভাগে ভাগ হয়ে বিশাল দেয়ালের মতো দাঁড়িয়ে গেল এবং মাঝখানে তৈরি হল এক শুকনো রাস্তা। বনি ইসরায়েলরা সেই অবিশ্বাস্য পথ দিয়ে নিরাপদে অন্য পারে পৌঁছে গেল। আর অহংকারী ফেরাউন যখন তার বাহিনী নিয়ে সেই একই পথে নামল, তখনই আল্লাহর নির্দেশে পানির দেয়াল ভেঙে পড়ল আর ফেরাউনের অহংকারের ওখানেই সলিল সমাধি ঘটল। মৃত্যুকে একেবারে চোখের সামনে দেখে ফেরাউনের সব অহংকার চুরমার হয়ে গেল। সে চিৎকার করে ঈমানের ঘোষণা দিল, কিন্তু তখন বড্ড দেরি হয়ে গেছে। তার শেষ মুহূর্তের বিশ্বাস তাকে আর বাঁচাতে পারল না।
এই অবিশ্বাস্য ঘটনা মধ্যে দিয়েই গল্পের শেষ, কিন্তু এর শিক্ষাটা চিরকালীন, যা আজও আমাদের জন্য প্রাসঙ্গিক।
তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? প্রথম এবং সবচেয়ে বড় শিক্ষা হল, ক্ষমতা, অহংকার আর জুলুম কখনোই চিরস্থায়ী নয়। সত্যের শক্তিকে সাময়িকভাবে হয়তো দুর্বল মনে হতে পারে, কিন্তু চূড়ান্ত বিজয় তারই হয়। আর দ্বিতীয়ত, যারা আল্লাহর উপর ভরসা রেখে ন্যায়ের পথে থাকে, আল্লাহ তাদের জন্য এমনভাবে মুক্তির পথ খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। এই কাহিনী আমাদের শেখায় যে সত্যের সংগ্রামে কেউ একা নয়।
শেষ প্রশ্নটা আসলে আমাদের সবার জন্য। ফেরাউনের গল্পটা একটা আয়নার মতো, যা আমাদের দেখায় যে অহংকার আর সত্যকে অস্বীকার করার শেষ পরিণতি হল ধ্বংস। ইতিহাসের সাক্ষী। এই গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে, আমরা কি সত্যের পক্ষে থাকব নাকি ক্ষমতার মোহে অন্ধ হয়ে যাব?
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।